আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো আটকে পড়া যে কর্মীগুলো Malaysia আসতে পারে না তাদের উদ্দেশ্য নিয়ে বা তাদের সম্পর্কে। Malaysia র সরকার উদ্যোগ নিয়েছে যে আটকে পড়া কর্মীগুলো আসতে পারে না তাদেরকে আনার জন্য উদ্যোগ নিয়েছে এবং কি বাংলাদেশ থেকে পাঠাইব। এখন বাংলাদেশ থেকে পাঠাইবো, কবে পাঠাইবো, কখন পাঠাইবো এখনও সময় কোনো নির্ধারিত হয় নাই। তবে বাংলাদেশ থেকে সরকার নির্ধারিত করে দিয়েছে আবার পরবর্তীতে কত টাকা দেওয়া লাগবে যে আটকে পড়া কর্মীগুলো আসতে পারে না Malaysia, তাদেরকে পাঠাইবো বয়সেলের মাধ্যমে। বোয়েসেল একটা সরকারি প্রতিষ্ঠান বা সরকারি একটা অফিস। তবে ওই জায়গায় সরকারি লোক সরকারি ঘোষণা দিয়েছে যে আটকে পড়া কর্মীগুলো Malaysia আসতে পারে নাই তাদেরকে আবার পাঠাইবো। সেটা হলো কনস্টিটিউশন খাদে, অন্য কোনো খাদে না। আগেও আমরা শুনছি বা ঘোষণা দিয়েছে Malaysia র সরকার তাদেরকে কনস্টিটিউশন খাদে আনবো। আমি এর আগেও একটা ভিডিও বানাইছি। তবে আমার কাছে কথা হলো, আজ থেকে এক বছরের বেশি হয়ে গেছে তারা আসতে পারে না বা পাঠাইতে পারে না। তাদেরকে কয়েক দফা সময় দেওয়া হয়েছে পাঠাইবো পাঠাইবো, এবং কি এক বছরের বেশি হয়ে গেছে তাদের কাছ থেকে 5 লক্ষ 6 লক্ষ করে টাকাও বেসরকারি রেকর্ডিং এজেন্সিগুলা টাকা নিয়েছে তাদের কাছ থেকে। তবে এখন সরকারি প্রতিষ্ঠান থেকে বা সরকারের মাধ্যমে সরকারিভাবে তাদেরকে Malaysia পাঠানোর জন্য উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার। তবে আমার প্রশ্ন হইল, এখন কেন কিসের জন্য 1,60,000 থেকে 62,000 টাকা তাদেরকে গুনতে হবে বা বয়সেলকে দিতে হইব কিসের জন্য? আর সর্বোচ্চ Malaysia র একটা ভিসার সর্বোচ্চ খরচ 80,000 টাকা। 80,000 টাকা হইলে পারেই Malaysia আসতে পারে। তাহলে সেই জায়গায় 1,60,000 থেকে 62,000 টাকা বয়সেলের মাধ্যমে Malaysia পাঠাইব আটকে পড়া কর্মীদের, তাদেরকে গুনতে হবে 1,60,000 থেকে 62,000 টাকা। আমি কথাটা কয়েকবার বললাম। তবে আমার প্রশ্ন হইল, কিসের জন্য এই কর্মীগুলাকে তাদেরকে আবার ফিরে নতুন করে টাকা গুনতে হইব, সরকারের মাধ্যমে আসবে? তাহলে সরকার প্রবাসীদের জন্য কি করলো সেটাই আমার প্রশ্ন। আর একটা বিষয় হলো, তবে যারা আসবেন একটু ভেবে চিন্তায় আসবেন। 1,60,000 টাকা আপনাদেরকে গুনতে হবে, হয়তো আরও বেশিও লাগতে পারে, হারা বলছে আর কি স্বাভাবিকভাবে। তবে টাকা অবশ্যই দেওয়া লাগবে। আর কনস্টিটিউশনের কাজে কেউ যদি বলে আপনাদেরকে অফিসে বা মার্কেটিং বিষয় ফ্যাক্টরির কাজে কখনোই সম্ভব না। এটা Malaysia সরকার আগে ঘোষণা দিয়েছে, আরও কয়েক মাস আগে আটকে পড়া কর্মীদেরকে আনবো, সেটা কনস্ট্রাকশনের কাজের মাধ্যমে আনবো। যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। তবে সরকার যতই পরিবর্তন হোক, যত সরকারি আসুক, প্রবাসীদের জন্য কিছুই হবে না বা কিছু করব না। তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। দেখেন আপনারা কি করবেন সেটা আপনাদের সিদ্ধান্ত। যারা আসতে পারেন নাই Malaysia, আবার আসার জন্য প্রস্তুতি নিয়েছেন বা আপনাদেরকে আনবো Malaysia র সরকার, তবে সেই ক্ষেত্রে Malaysia বাংলাদেশের সরকার যে দুর্নীতি করে এটা বাস্তব ঘটনা। যাই আসুক সবাই দুর্নীতি করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।